আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চোখে কথা কম, কিন্তু আচরণে হঠাৎ একটা অদ্ভুত পরিবর্তন? প্রশ্নটা সহজ, মানুষ কথা দিয়ে নয়, আচরণ দিয়ে ধরা পড়ে। আর আজ আমি বলবো বিবাহিত নারীদের এমন তিনটি গোপন ইশারা, যেগুলো বুঝতে পারলে অনেক বড় মানসিক আঘাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি থমকে যাবেন। দেখুন, সব ভুল সম্পর্ক শারীরিক দিয়ে শুরু হয় না, 90% ক্ষেত্রে শুরু হয় মনে মনে। রিলেশনশিপ সাইকোলজি বলে, যেখানে ইমোশনাল বাউন্ডারি ভাঙে, সেখান থেকেই সব বড় ভুলের জন্ম। চলুন প্রথম ইশারাটা দেখি। আচরণে হঠাৎ অতিরিক্ত গোপনীয়তা। আগে ফোনটা টেবিলে থাকত, এখন সবসময় স্ক্রিন নিচে। আগে হাসি মুখে কথা হতো, এখন প্রশ্ন করলেই বিরক্তি। এটা ফোনের সমস্যা না, এটা মানসিক দূরত্বের লক্ষণ। কমেন্টে লিখুন, আপনি কি কখনো এমন পরিবর্তন দেখেছেন? 2, অপ্রয়োজনীয় আত্মরক্ষা। আপনি কিছু জিজ্ঞেস করলেন, উত্তর দেওয়ার বদলে সে নিজেকে প্রমাণ করতে শুরু করল। সাইকোলজি বলে, যে মানুষ ভুল করছে না, সে অকারণে আত্মরক্ষা করে না। এটা সন্দেহ নয়, এটা প্যাটার্ন অবজারভেশন। এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে, আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়। 3, ব্যক্তিগত সীমা হঠাৎ বদলে যাওয়া। এই পয়েন্টটাই সবাই ভুল বোঝে। আগে পোশাক, চলাফেরা, আচরণ সবকিছু নিজের মতো ছিল। হঠাৎ করে যদি সবকিছু অন্যের প্রতিক্রিয়া ভেবে বদলাতে শুরু করে, তাহলে প্রশ্ন ওঠে, কার অ্যাপ্রুভাল এখন বেশি গুরুত্বপূর্ণ? এটা কাপড়ের বিষয় না, এটা কার জন্যে নিজেকে নতুন করে সাজানো হচ্ছে সেই প্রশ্ন। শেষের কথাটা অনেকের জীবন বদলে দিতে পারে। শুনুন, এই ভিডিও কাউকে দোষী বানানোর জন্য না। এই ভিডিও একটাই কথা বলে, অন্ধবিশ্বাস বিপজ্জনক, কিন্তু সচেতনতা শক্তি। রিলেশনশিপ টিকিয়ে রাখে খোলা কথা, সম্মান আর বাউন্ডারি। আপনার মতে ভালো সম্পর্ক বাঁচাতে সবচেয়ে জরুরি কোনটা, বিশ্বাস না পর্যবেক্ষণ? কমেন্টে এক লাইনে লিখুন। মনে রাখবেন, আপনি কারো অপশন হওয়ার জন্য জন্মাননি। যে আপনাকে সম্মান দেয় না, সে আপনাকে ভালোবাসতেও জানে না।